নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো sayabean masala curry. এই sayabean masala curry দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কেমনভাবে আমরা sayabean masala curry বানাচ্ছি। sayabean masala curry করার জন্য আমরা একটা ডেচকির মধ্যে কিছুটা গরম জল নিয়ে নিয়েছি, আর এই গরম জলের মধ্যে আমরা সয়াবিনগুলোকে ভিজিয়ে দেব ভিজিয়ে দেব গরম জলের মধ্যে আমরা সয়াবিন সয়াবিনগুলোকে ভিজিয়ে দিয়েছি। এরপর আমরা দেবো স্বাদ মতো লবণ। সয়াবিনকে যে গরম জলের মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, হয়ে গেছে। এবার এই ভিজিয়ে রাখা সয়াবিনগুলোকে আমরা একটু ঠান্ডা হলে ছেঁকে অন্য একটা পাত্রে নিয়ে যাব। সয়াবিনগুলোকে আমরা গরম জল থেকে ছেঁকে নিয়েছি। আর এবার আপনারা দেখতে থাকুন যে ভিজিয়ে রাখা ছেঁকে রাখা সয়াবিনগুলোকে আমরা কী কী কোন কোন উপকরণ দিয়ে আমরা ছেঁকে ভিজিয়ে ছেঁকে রাখা সয়াবিনগুলোকে ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি এক দেড়শো গ্রাম মতো টক দই। আর কারণ আমরা দেড়শো গ্রাম টক দই এই কারণে নিয়েছি, আমরা দুশো গ্রাম মতো সয়াবিন নিয়েছিলাম। এরপর এর উপরে আমরা যোগ করে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। এরপর এতে আমরা যোগ করে দিয়েছি আড়াই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এই সয়াবিনের মধ্যে আমরা যোগ করেছি এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এরপরে আমরা যোগ করে দিয়েছি এর উপরে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। যেহেতু সমস্ত রকম উপকরণগুলো আমরা ছেঁকে রাখা সয়াবিনের উপর দিয়েছি, এটাকে এবার সুন্দরভাবে একটা হাতার সাহায্যে ম্যারিনেট করে নেব। সমস্ত রকম উপকরণ দিয়ে আমরা সয়াবিনগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। ঢাকনা আমরা দিয়ে দিচ্ছি, এইভাবে আধ ঘন্টা আমরা রেখে দেবো। sayabean masala curry করার জন্য আমরা আলু নিয়েছি। এই আলুগুলো আলুগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। এই কেটে রাখা আলুগুলো লবণ হলুদ দিয়ে মেখে নেব। আর আলু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তবে আলুগুলোকে আমরা পরিমাণ স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। আলুগুলোকে লবণ হলুদ মেখে রাখা আলুগুলোকে ভাজার জন্য আমরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এই গরম তেলের মধ্যে আমরা দিয়ে দেবো লবণ হলুদ মেখে রাখা আলুগুলো। লবণ হলুদ মেখে রাখা আলুগুলো আমরা তেলে কড়াইতে দিয়ে দিচ্ছি। এটাকে আমরা ভালোভাবে সুন্দরভাবে ভেজে নেব।
সুন্দরভাবে লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে রাখা এই আলুগুলোকে আমরা ছান্তার সাহায্যে অন্য একটা পাত্রে নিয়ে যাব। ভেজে রাখা আলুগুলোকে আমরা ছান্তার সাহায্যে অন্য একটা পাত্রে নিয়ে চলে গেছি। এরপর আপনারা আমরা এই গর যেই তেলে আলু ভেজেছিলাম ওই তেলের মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা গলে চলে এসেছে। এবার এই গরম তেলের মধ্যে আমরা যোগ করব ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পরিমাণ গোটা জিরে। আমরা দিয়ে অলরেডি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, পাতা আর গোটা জিরে। এরপর আমরা এই গরম তেলের উপরে যোগ করে দেব দেড় চামচ পরিমাণ আদা বাটা। আমরা গরম তেলের মধ্যে আদা বাটা যোগ করে দিয়েছি। এরপরে একটা সুন্দরভাবে একটা হাতার সাহায্যে এটাকে নেড়ে নেব। করার পর সুন্দরভাবে হাতা দিয়ে এটাকে নেড়ে নিয়েছি। এই আদার গন্ধটা চলে এলেই এর পরে আমরা যোগ করে দেবো টমেটো কুচি। যেহেতু আমরা নিরামিষভাবে সয়াবিনের মশলা কারি বানাচ্ছি, তাই আমরা এতে বেশি পরিমাণ টমেটো আর আদার পরিমাণটা একটু বেশি নিয়েছি। আমরা এতে যোগ করবো প্রায় দুশো গ্রাম পরিমাণ টমেটো কুচি। আদার গন্ধটা চলে গেছে। এই এরপরে আমরা যোগ করে দিচ্ছি তিনশো গ্রাম মতো টমেটো কুচি। টমেটো কুচি আমরা যোগ করে দিয়েছি। এবার সুন্দরভাবে হাতার সাহায্যে এটাকে কিছুক্ষণ নেড়ে নেব। যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। যেহেতু কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে আমরা যোগ করেছি, হাতের সাহায্যে সুন্দরভাবে এটাকে নেড়ে নেব। এইভাবে টমেটো আর কাঁচা লঙ্কা কুচিকে আমরা মিনিট পাঁচেক ধরে কষাতে থাকব। পাঁচ মিনিট ধরে আমাদের মশলা কষানো হয়ে গেছে। এই কষানো মশলার উপরে আমরা একটা পেস্ট যোগ করব। এই কষানো মশলার উপর আমরা যে পেস্টটা যোগ করবো সেই পেস্টের মধ্যে রয়েছে পঁচিশ গ্রাম কাজু, দশ গ্রাম চালমগজ আর কুড়ি গ্রাম পোস্ত। পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর আমরা এই মশলার উপরে যোগ করে দেব কাজু, পোস্ত আর চালমগজের পেস্টটি। যেহেতু পেস্টটা আমরা যোগ করে দিয়েছি, এটা খুব সুন্দরভাবে একটা হাতার সাহায্যে নাড়িয়ে দেবো। যেহেতু কাজু, চালমগজ আর পোস্তর পেস্টটা এর মধ্যে যোগ করেছি, তাই এটাকে আমরা ঘন ঘন হাতা দিয়ে নাড়িয়ে নিতে হবে। চালমগজ যোগ করার পর কাজু চালমগজ যোগ করার পর গ্রেভি থেকে দেখুন আস্তে আস্তে করে তেল ছাড়ছে, তাই তাই এতে আমরা যোগ করবো সামান্য পরিমাণ জল।
যেহেতু আমরা সামান্য পরিমাণ জল যোগ করে দিয়েছি, তাই এটাকে হাতা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এটাকে আমরা এইভাবে মিনিট পাঁচেকের মতো ভালোভাবে কষিয়ে যাব। মিনিট হয়ে গেছে, আর আপনারা দেখতে পাচ্ছেন যে মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবার এই মশলার উপর আমরা যোগ করে দেবো ম্যারিনেট করা সয়াবিনগুলো। ম্যারিনেট করা সয়াবিনগুলো আমরা মশলাতে যোগ করে দিচ্ছি। বা সুন্দরভাবে একটা হাতা সাহায্যে এটাকে নেড়ে নেবো কিছুক্ষণ। এইভাবে এটাকে আমরা মিনিট পাঁচেক ধরে নাড়াতে থাকবো, কারণ এর মধ্যে কাজু আর চালমগজ আছে, তো যাতে না কড়াতে লেগে যায় সেই জন্য আমরা মিনিট পাঁচেক ধরে এইভাবে নাড়াবো। মিনিট পাঁচেক ধরে আমাদের কষানো হয়ে গেছে ম্যারিনেট করা সয়াবিনগুলো। আর আপনারা দেখতে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু গ্রেভি থেকে জল তেল ছাড়ছে, তাই এতে আমরা এরপর যোগ করবো সামান্য পরিমাণ জল। যেহেতু আমরা জল যোগ করেছি তাই এটাকে সুন্দরভাবে একটা হাতার সাহায্যে নেড়ে নেব। এভাবে আমরা কড়াইতে আরও মিনিট পাঁচেক রেখে দেব। যেহেতু আমরা সোয়াবিনের মশলা নিরামিষভাবে সোয়াবিনের মশলা কারি করার জন্য দেড়শো গ্রাম মতো টক দই আর অনেকটা পরিমাণ টমেটো ব্যবহার করেছিলাম, তার এই তাই এই তরকারির ব্যালেন্স আনার জন্য আমরা দিয়ে দেবো সামান্য দু চামচ পরিমাণ চিনি। যেহেতু আমরা গ্রেভিতে দুই চামচ পরিমাণ চিনি যোগ করে দিচ্ছি, তাই সুন্দরভাবে এই চিনিটাকে হাতার সাহায্যে নেড়ে নেব। আমরা সুন্দরভাবে হাতার সাহায্যে নেড়ে নিয়েছি। এইভাবে কড়াইতে আমরা মিনিট দুয়েক রেখে দেবো। গ্রেভিতে দুই চামচ চিনি যোগ করার পরে দেখুন যে গ্রেভি থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে। আর এরপরে আমরা যোগ করবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুগুলো আমরা গ্রেভির মধ্যে যোগ করে দিয়েছি। এবার একটা সুন্দর হাতার সাহায্যে এটাকে নেড়ে নেব। গ্রেভিতে আলু যোগ করার পর এটাকে সুন্দর হাতার সাহায্যে আমরা সুন্দরভাবে নাড়িয়ে নিয়েছি। এভাবে মিনিট তিনেক রেখে দেবো। তারপর আজকে আমরা সম্পূর্ণ কিন্তু নিরামিষভাবে সয়াবিনের মশলা কারি বানাচ্ছি। আর এরপরে এই সয়াবিনের মশলা কারি আর একটা ভিডিও আপনারা দেখতে পাবেন, তবে সেটা আমি সবাই বানাবো।
এই সয়াবিনের মশলা কারিতে আলু যোগ করার পর মিনিট তিনেক হয়ে গেছে। এরপর এতে আমরা যোগ করব সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে করে দিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি গ্রেভির মধ্যে থেকে তেল ছাড়ছে, তাই এতে আমরা যোগ করব সামান্য পরিমাণ জল। তবে খুব বেশি পরিমাণ জল আমরা যোগ করব না, যেহেতু আমরা জল যোগ করেছি। হাতের সাহায্যে সুন্দরভাবে নাড়িয়ে নেব। সুন্দরভাবে এটাকে আমরা হাতের সাহায্যে নাড়িয়ে নিয়েছি। আর মিনিট দুয়েক মিনিট দুয়েক পরে এটাকে আমরা নামিয়ে অন্য একটা পাত্রে নিয়ে যাব। নিরামিষভাবে সয়াবিনের মশলা কারি হয়ে গেছে। আর এটাকে এবার আমরা অন্য একটা পাত্রে তুলে নিয়ে যাব। চাইলে আপনারা এই রেসিপিটা বাড়িতে বানাতে পারেন, অবশ্যই রাতে রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন। ততক্ষণে আপনারা আবার অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য। তবে ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।